নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি সঙ্গীতা হালদার। আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। আমাদের শরীর, আর শরীর ভালো না থাকলে কিন্তু আর কিছুই ভালো থাকে না। তাই শরীরটাকে ভালো রাখা ভীষণভাবে জরুরি। আর শরীর ভালো রাখার জন্য শরীরের খুব গুরুত্বপূর্ণ একটা অর্গান, সেটা হচ্ছে লিভার। লিভারকে ভালো রাখা কিন্তু আরও গুরুত্বপূর্ণ, কারণ খাবার যদি আমাদের ঠিকঠাক হজম না হয়, আমাদের পেটটা যদি ঠিকঠাক না থাকে, তাহলে কিন্তু আমাদের কিছুই ভালো লাগে না। কোথাও যেতে ভালো লাগে না, কিছু খেতে ভালো লাগে না। কিছু খেতে গেলেই মনে একটা সবসময় ভয় কাজ করে, তাই না? যে এটা খাবো, যদি আবার প্রবলেম হয়, যদি অ্যাসিডিটি হয়, যদি কোনো রকমভাবে এটা হজম ঠিকঠাক না হয়। আর এখন যা সমীক্ষা, সেই অনুযায়ী প্রতি তিনজন ইন্ডিয়ানের মধ্যে একজন কিন্তু ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন। প্রত্যেকেই দেখা যায় ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন। এর প্রধান কারণ আমাদের মেটাবলিক রেটটা, লেভেলটা ভালো নেই। এই মেটাবলিজমটাকে উন্নত করা ভীষণ জরুরি, আর লিভারটাকে ঠিক রাখাটাও আমাদের ভীষণ জরুরি। ফ্যাটি লিভারের সমস্যাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সমস্যা। আমরা হয়তো প্রথম দিকে এটাকে এড়িয়ে যাই, কিন্তু এটাকে এড়িয়ে যাওয়া একদমই উচিত না, কারণ ফ্যাটি লিভার হতে হতে এটা কিন্তু খুব দ্রুত লিভার সিরোসিসের দিকে চলে যায়। আপনারা বুঝতেই পারছেন যে লিভার সিরোসিস মানে আর কিছু করার নেই। লিভার ক্যান্সার খুব দ্রুত ছড়িয়ে যায় এবং খুব দ্রুত এটা আমাদেরকে শেষ করে দেয় পুরোপুরি। তাই আমরা এই খারাপটা একেবারেই ভাববো না, কারণ লিভার আমাদের শরীরের এমন একটা অর্গ্যান যেটা 70% পর্যন্ত নষ্ট হয়ে যাওয়ার পরেও সেটা রিজেনারেট হতে পারে, অর্থাৎ নিজেকে আবার সে তৈরি করতে পারে নতুন করে। আর আমাদের মোদিকেয়ার, আমাদের এমডি সবসময় আমাদের কথা ভাবেন, নিয়ে এসেছে এরকমই একটা মার্ভেলাস প্রোডাক্ট, যেটা হচ্ছে শিফট লাইফ। নিজেদের লাইফটাকে, নিজেদের লাইফস্টাইলটাকে চেঞ্জ করার জন্য চলে এসেছে ভাইটা লিভার। এটা এত ভালো একটা প্রোডাক্ট, আমি নিজে ইনটেক করেছি এবং তার রেজাল্ট পেয়েছি বলেই আপনাদের সাথে শেয়ার করছি। এর মধ্যে কিছু আয়ুর্বেদিক হার্বস রয়েছে, যেগুলো একসাথে মিলে এর গুরুত্বটাকে আরও বাড়িয়ে দিয়েছে। এর মধ্যে রয়েছে দেখুন, কালমেঘ রয়েছে, এর মধ্যে ভৃঙ্গরাজ রয়েছে, এর মধ্যে কেতুকা রয়েছে, ত্রিফলা রয়েছে, গুলুঞ্চি রয়েছে, রক্ত পুনর্ভা রয়েছে। তো এরকম দারুণ কিছু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়েছে এই প্রোডাক্টটা। এটা একটা সিরাপ ফর্মে রয়েছে। এটা দিনে দুবার করে আমরা 2 চামচ করে ইনটেক করব, খাওয়ার আগে বা খাওয়ার পরে, কোনো প্রবলেম নেই। 18 বছরের উপরে প্রত্যেকে এটা আমরা ইনটেক করতে পারি এবং দারুণ রেজাল্ট দেবে। যারা হজমের সমস্যায় ভুগছেন, যারা ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন, যারা ওবেসিটির প্রবলেমে ভুগছেন, এই প্রত্যেকে এটা ইনটেক করুন। লিভারটাকে আবার নতুনভাবে ভালো করে দেবে এবং মেটাবলিক রেটটাকেও বাড়াবে। তো প্রত্যেকে ভালো থাকুন, এটাই আমাদের কাম্য। সকলে সুস্থ থাকুন। Thank you প্রত্যেককে।